Hello everyone, welcome back to my channel my S D লাইফস্টাইলে তোমাদেরকে স্বাগত জানিয়ে একটা অন্য ধরনের ভিডিও নিয়ে চলে এসেছি আজকে আমি। তো এটা হলো আমার একটা রিকোয়েস্টের ভিডিও বলতে পারো। তো একটা বোন আমাকে বেশ অনেক দিন ধরেই আমাকে রিকোয়েস্ট করছে, দিদিভাই তোমার লাভ স্টোরিটা একটু বলবে। তো আমার যদিও লাভ ম্যারেজ না, তবুও বোনটা বলেছে যে না তোমাকে বলতেই হবে, আমার ভীষণ ইচ্ছা শোনার। তো তার জন্যই ভাবলাম আজকে এই কাজ করতে করতে তার মধ্যে লাভ স্টোরিটা শেয়ার করি। আর আজকে বিকাল থেকে ভিডিওটা শুরু করছি, যেহেতু লাভ স্টোরিটা শেয়ার করবো বলে ওর জন্য সারাদিন আর কোনো ব্লগিং করিনি। তো চলো বন্ধুরা শুরু করা যাক। তো ফার্স্টেই বলি, জানি না তোমাদের কেমন লাগবে, আর আমি নিজেও বুঝি না যে আমার লাভ ম্যারেজ নাকি অ্যারেঞ্জ ম্যারেজ, তো তোমরাই আমাকে বলবে কেমন। তো ফার্স্ট তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার দেখা হয়েছিল দু হাজার বারোতে। তো দু হাজার বারোতে তোমাদের দাদাভাই আর আমার শ্বশুরমশাই দুজন আমাদের বাড়িতে গেছিলেন। তো তখন আমাকে দেখে তোমাদের দাদাভাইয়ের আমাকে দেখে পছন্দ হয়, প্লাস আমার শ্বশুরমশাইয়েরও আমাকে দেখে পছন্দ হয়। তো তারপর আমরাও ওকে পছন্দ করি, মানে আমাদের বাড়ির থেকে বলো আমি বলো। তো তারপর বাড়ি চলে আসে, আসার পর বাড়ি থেকে আরও কয়েকজন যায়, মানে আমার শ্বশুরবাড়ি থেকে। তো দেখে সবার পছন্দ হয়। তারপরে আমাদের আমার বাপের বাড়ি থেকে আসে, তো সেটাও মোটামুটি পছন্দ হয়। তো এইভাবে চলতে থাকে। তারপর তোমাদের দাদাভাইয়ের সাথে আমি ফোনে কথা বলতে থাকি। যদিও আজ থেকে বারো বছর আগে ফোনটা তেমন একটা কিন্তু মানে এখনের মতন এত ইয়ে ছিল না, তাই না? তবুও একটা নর্মাল ফোন ছিল, সেটাই কথা বলা হতো, ভিডিও কলমাল হতো না, স্মার্টফোন ছিল না। তো যাই হোক তাতেই চলে যেত। আর আর কি বলবো। তো তারপর হঠাৎ করে আমাদের বিয়েটা প্রায় ঠিকঠাকের মুখে, তো তখনই ভেঙে যায় কিছু কারণবশত। সেটা হচ্ছে কি বলবো, সেটা হচ্ছে তোমার পণের পণের কথাই বলতে পারো। তো যাই হোক ডিটেলস আমি বলছি না। তো তার জন্য বিয়েটা ভেঙে যায়। তো তিন বছর ধরে ওরকমভাবে চলতেই থাকে, বারো থেকে পনেরো পর্যন্ত। তো মিডিলে একবার তোমার দাদাভাইয়ের সঙ্গে আমার যোগাযোগ হয়। কে আগে যোগাযোগ করেছে সেটা আমি ভিডিওতে বলবো না, তাহলে অনেক প্রবলেম হয়ে যাবে আমার। তো যোগাযোগ হয় দুজন, মোটামুটি দু একদিন ফোনে কথা বলি। তারপর আমার শ্বশুরমশাই আবার আমাদের বাড়িতে যায়, তারপর আমাদের বাড়ির থেকে আবার আসে। তখন আর পণ টন কোনো কিছু চাই না, বলে ঠিক আছে কোনো কিছুই দেওয়া লাগবে না, তো চলো যেহেতু এত বছর পর আবার যোগাযোগ হচ্ছে, মানে ভগবান ঠিক চাইছে যে চার হাত যেন এক হয়। তো তখন আমার বাড়ির থেকে ভেবে দেখলো যে না ঠিকই তো, এতদিন পর। আর আমিও রাগ করে বলেছিলাম যে না আমি তোমাদের দাদাভাইকে মানে বিয়ে করবো না, এরকম বলেছিলাম যে আমি বিয়ে করব না, তবুও ঠিক আছে, তবে আমি এই ছেলের সাথে বিয়ে করব না, যেহেতু পণের দায়ে আমার বিয়ে ভেঙে গেছে, তাহলে পরে কি করতে পারেন, তাই না? পরে হয়তো এই এই দেনা পাওনা নিয়ে প্রচুর অশান্তি হবে, ঝামেলা হবে। তো এই ভয়ে ঠিক আমি রাজি ছিলাম না। তবুও তারপর সেই কথাই আছে না, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, তো সেরকমটাই বলতে পারো। তবুও আর শেষ রক্ষা হলো না, তোমাদের দাদাভাইয়ের গলায় আমার মালাটা দিতে হলো।
তো তেমন কোনো কিছু ওদের দাবি দাবা ছিল না, প্লাস ভুল করেছে সেটাও স্বীকার করেছিল। অ্যাকচুয়ালি ভুলটা এ মানে আমার শ্বশুরবাড়ির লোকের না, কিছু কিছু লোক পরে আমি জানতে পেরেছি তারা চেষ্টা করেছিল বিয়েটা যাতে না হয়, তো ওর জন্য উল্টোপাল্টা প্রেশার আমার বাবাকে দিচ্ছিল, ঠিক আছে, মানে আমার শ্বশুরবাড়ির দিক থেকে বলছি। তো যাই হোক, কপালে থাকলে তো আর কেউ খণ্ডাতে পারে না, তাই না, যেভাবে হোক হবেই। তো যাই হোক, তারপর আমাদের দু হাজার পনেরোতে বিয়েটা হলো। তার মধ্যে তোমাদের দাদাভাই আর আমি কয়েকটা জায়গায় ঘুরতে গেছি, মন্দিরে গেছি, তারপর হচ্ছে কি বলবো, তো এরকম আমাদের বাড়ি মাঝে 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 কি একবার না দুবার পুজোর সময় একবার গেছিলো। তো এরকমভাবেই সব দিনগুলো বেশ ভালোই কাটছিল। তো এই তো হলো আমার love story, আর তেমন কিছুই আমার love story নেই যে অনেক দিন ধরে প্রেম করেছি, ঘুরেছি ফিরেছি, এরকমটা কিন্তু না। তো তারপর আমার এই এটা কি লাভ ম্যারেজ নাকি অ্যারেঞ্জ ম্যারেজ বুঝি না। তারপর দু হাজার পনেরোতে আমাদের বিয়ে হয়, মানে অনুষ্ঠান করেই বিয়ে হয়, যেহেতু এটা অ্যারেঞ্জ ম্যারেজ তোমরা কথা শুনে বুঝতেই পারছো। তো এই হলো আমার love story. তো তোমরা বলো কেমন লাগলো আমার লাভ স্টোরিটা। তো চলো তারপর ডেলি রুটিন আবার শুরু করে দিই, তেমন কোনো কিছু না বলেই বেশি কিছু আর শেয়ার করতে পারলাম না। তারপর হচ্ছে ঘুরতে গেছি, হানিমুনে গেছি, কোথায় কোথায় গেছি না গেছি একদিন তোমাদেরকে আমি ভিডিও শেয়ার করব। কিছু ফটো আছে, অ্যালবাম আছে, তো সেটা থেকে আমাকে শেয়ার করতে হবে, কারণ যখন আমরা গেছি ঘুরতে তখন আমাদের স্মার্টফোন ছিল না। তখন তো আর ভাবিনি যে আমি ভবিষ্যতে গিয়ে এরকম ব্লগিং করব, তাহলে হয়তো আমি শ্যুট করে রাখতাম বা তখন থেকে শুরু করতাম। তো কিছু পিকচার দিয়ে তখন তোমাদেরকে বলবো কোথায় কোথায় ঘুরতে গেছি, কি সব মুহূর্তগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক চলো, এবার আমি রাত দশটার সময় এই কাজটা করছি। তোমাদের দাদাভাই ফিরলো দশটা সাড়ে দশটা নাগাদ ফিরলো। তো তোমাদের দাদাভাইকে বলেছিলাম কয়েকটা কৌটো কিনে নিয়ে আসতে, তো এই কৌটোগুলো কিনে নিয়ে এসছে, লাল যে ঢাকনাগুলো দেখছো, আর এই যে জল খাওয়ার যে জগটা, এই জগটা কিনে নিয়ে এসছে। তো সব কৌটোতে আমি খাবার দাবারগুলো ভরে রাখলাম। এই কৌটোতে আমি বিস্কুট রেখে দেবো, আর খাটের তলাটা একবারে ঝাড় দিয়ে নেবো, একবারে ঝাড় দিয়ে পরিষ্কার করে নেবো রাত্রি সাড়ে দশটা এগারোটার সময়। তারপরে আরও কাজ বাজ করেছি, চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার কর্তামশাইকে বললাম আমি এখানটা পরিষ্কার করে নিই, তাহলে তুমি একটা কাজ করো, একটু জল ভরে ফ্রিজে রেখে দাও, কারণ তোমাদের দাদাভাই না একদম নর্মাল জল খেতে পারে না, ঠান্ডা জল ছাড়া। তো এই দেখো এদিকে আমি বিস্কুটগুলো ঢেলে নিচ্ছি। আর সারাদিন ধরে আজকে প্রচুর ঘুমিয়েছি, রান্না বান্না করেছি, আর রান্নার পরে কোনো কাজ করিনি জানো তো, কেন জানি না আমার শরীরটা ভালো লাগছে না, অ্যাকচুয়ালি আমার মনটা ভালো নেই। তো কেন ভালো নেই সেটা আমি ভিডিওতে শেয়ার করতে পারবো না, আমার মন চাইলেও আমি বলতে পারবো না। সব কিছু তো আর ক্যামেরা বন্দি করা যায় না বা সোশ্যাল মিডিয়ায় আনা যায় না, তাই না? ব্যক্তিগত তো জীবন থাকেই, ব্যক্তিগত সমস্যা তো থাকেই, সব কিছু শেয়ার করাটা আমি ঠিক মনে করি না। তোমরা ভিডিও দেখে আনন্দ পাবে, মজা পাবে, তো সেরকমটাই শেয়ার করতে চাই। আমার দুঃখ, আমার কষ্ট, তো এসবগুলো আমি খুব একটা ক্যামেরায় আনতে চাই না। অনেকেই আবার এরকম আছে যে আমার সমস্তটাই তোমরা দেখো, হ্যাঁ সেটা একদিকে ভালো, কিন্তু আমার এমনই একটা মানে মনের মধ্যে কষ্ট, সেটা আমি চাইলেও তোমাদের সাথে এই মুহূর্তে শেয়ার করতে পারবো না। পরে তোমাদের সঙ্গে যদি সেরকম হয় অবশ্যই শেয়ার করব। আর জানো তো সত্যি মাঝে মাঝে ভাবছি, আমার কয়েকটা বন্ধুর সঙ্গে পরিচয় হয়েছে ইউটিউবে এসে, তারা কত কষ্টে আছে। মাঝে মাঝে আমি না ভাবি সত্যি কত কষ্ট আমার, ভালো লাগে না। মাঝে মাঝে বলি আমার না ভালো লাগে না, কত কষ্ট আমার, এরকমটা বলি, কিচ্ছু ভালো লাগে না। তো অনেকের সাথে পরিচয় হয়েছে, তো তাদের সঙ্গে কথা হয়, তাদের ভিডিও দেখি, তো তাদের সঙ্গে ফোনেও কথা হয়, কিন্তু তাদের সাথে কথা বলার পর ভাবি সত্যি তারা কত কষ্ট আছে সব দিক থেকে, কত কষ্টে আছে, শ্বশুরবাড়ির দিক থেকে বলো, মানসিক দিক থেকে বলো, অনেক দিক থেকে কষ্ট আছে। সে আন্দাজে না সত্যিই মানে বলতে বাধ্য হচ্ছে, অনেক ভাগ্য করে পেয়েছি। আর হ্যাঁ, যেটা বলছিলাম যে পণের দায়ে হয়তো পরে আমাকে কথা শুনতে হবে, এর জন্য বিয়ে করছিলাম না, একদম এটা আমার ভুল ধারণা ছিল। তো এরকমটা কখনও কি আমার শ্বশুরবাড়ি থেকে আমাকে বলেনি। আর আমার শ্বশুরবাড়ির লোক সত্যিই খুবই ভালো, মানে ধারণার বাইরে যে আমি ভাগ্য করে শ্বশুরবাড়ি পেয়েছি। আশেপাশে কে কী না কি আমি অত কিছু বলতে চাইছি না, জাস্ট আমার শ্বশুরমশাই শাশুড়িমা যাদের নিয়ে আমি সারাক্ষণ থাকি, যাদেরকে নিয়ে আমার চলতে হয়, তো তাদের কথাই বলছি। সবাই আমাকে প্রচুর ভালোবাসে, একদম নিজের মেয়ের মতো করে ভালোবাসে। তো আমি এরকমভাবেই থাকতে চাই। আমি চাই ঈশ্বরের কাছে যে আমি এরকমভাবেই যেন মেয়ে হয়ে থাকতে পারি ওদের কাছে, ঠিক আছে।
মাংসটা এই মাংসটা ফ্রিজে রাখলাম, গরম।
আমি নিয়ে এসেছি তো।
একটাও খাবে না ভাত?
না।
আমার আর আমার ছেলের জন্য ভাত বেড়ে নিয়ে চলে এসেছি, আর আমার কর্তামশাইয়ের জন্য রুটি সার্ভ করছি। তো রুটি নিয়ে এসেছে হচ্ছে তন্দুরি রুটি, উচ্চারণটা হলো না, তন্দুরি রুটি, বেশি নকশা করে বলতে গেছি তো ওর জন্য। তো যাই হোক, আর তার সঙ্গে রয়েছে দুটো রুমালি রুটি। তো আমার ছেলে আর ভাত খায়নি জানো তো, রুমালি রুটি দুটো খেয়েছে, না অর্ধেক আমি রুমালি রুটি খেয়েছি আর একটার অর্ধেক আমি তান্দুরি রুটি খেয়েছি। আর আমার ছেলে এই পাতলা পাতলা রুমালি রুটি দেড়টা খেয়েছে, দেড়খানা মতো। আর তোমাদের দাদাভাই তান্দুরি রুটিগুলো খেয়েছে খাসির মাংস দিয়ে। আজকে খাসির মাংসটাও জাস্ট ওয়াও ওয়াও হয়েছে, তো দারুণ লেগেছে খেতে। তান্দুরি রুটি আমি কিন্তু ফার্স্ট টাইম খেলাম। তোমরা কে কে খাওনি বা কে কে খেয়েছো একটু কমেন্ট করো তো। কিন্তু আমার জানি কেমন একটা গন্ধ গন্ধ লাগলো। তো যাই হোক, এই দেখো খাসির মাংসগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো খুব সুন্দর হয়েছিল আজকে মাংসটা, সত্যি বলছি। তো ওইদিকে মায়ের আর বাবার খাওয়া হয়ে গেছে, তো ওর জন্য রুটিটা আর দিতে পারলাম না। তো এখন আমরা তিনজন মিলে রুটি আর ভাত খেয়ে তারপর একটু জায়গাটা মুছে নিয়ে আমি চলে এসেছি লাইট বন্ধ করতে। আর আজকে মা একটু তাড়াতাড়ি শুয়ে পড়েছে, আমাদের জন্য প্রতিদিন ওয়েট করে, কিন্তু আজকে মা মা আর ওয়েট করলো না, দেখলাম শুয়ে পড়লো। যাক ভালো হয়েছে, ভাবলাম যে শুয়ে পড়েছে। আমি মাকে বকাবকি করি যে তুমি কেন শুয়ে পড়ো না, যেহেতু আমি লাইভ করি আমার তো সময় তো লাগবেই তাই না, তুমি শুয়ে পড়বে খেয়ে দিয়ে, তুমি কেন জেগে থাকবে। মা তবুও শোনে না। তো আজকে দেখছি একটু সুবুদ্ধি হয়েছে, ভালো লাগলো। আর এই দেখো বাপ বেটা দুজন মিলে চলছে এখন শিব ঠাকুর শিব ঠাকুর খেলা। তো শিব ঠাকুর খেলা খেলা করতে গিয়ে পড়লো দুরুম করে।
এই বাবা ভূতের মতো লাগছে, উঁচু করো। মানে কি করে ভেবে দেখো, আমি লাইট বন্ধ করে দিয়েছি বলে ভিডিওটা শেষ করা হয়নি। যে আবার লাইট জ্বালিয়ে ভিডিও শেষ করব সেরকম এনার্জি বাবা আমার নেই। তো বরকে বললাম ফোনে লাইটটা জ্বালাও। এই দেখো, মানে আমার বর আমাকে কতটা হেল্প করে, সাপোর্ট করে, তোমরা হয়তো ভাবছো তাই না? আর সত্যিই করে। বললাম আমি ফোনে লাইটটা জ্বালাই, তুমি তাহলে ভিডিওটা শেষ করো। তো চলো আজকে ভিডিওটা শেষ করবো। আর শুয়েতে পড়েছি বুঝতেই পারছো, বারোটা বেজে গেছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি আমি এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর অবশ্যই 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 সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? চলো আজকের মতো গুড নাইট, টাটা টাটা।